আসসালামু আলাইকুম সবাইকে। আজকে মিক্স সবজির জন্য এখানে সব ধরনের সবজি কেটে রেখেছি, আর সাথে পোলাও চাল আর মসুরের ডাল অ্যাড করেছি। তো চুলায় কড়াই দিয়ে তার মধ্যে পরিমাণ মতো পেঁয়াজ দিয়েছি। পেঁয়াজের সাথে কিছু গরম মশলা অ্যাড করেছি, যেটা বাসায় থাকে সব সময়। তো সেগুলো দিয়ে আজকে রান্নাটা করার চেষ্টা করব। তো সবগুলো মশলা এবং পেঁয়াজ একসাথে ভালোভাবে হালকা করে ফ্রাই করব, বেশি ফ্রাই করার প্রয়োজন নেই। তারপরে তো আমরা অবশ্য চালের সাথে এগুলো ফ্রাই করব। তো এর মধ্যে সামান্য রসুন বাটা দিয়েছি এবং বেসিক যেসব মশলা যেমন জিরার গুঁড়া পরিমাণ মতো, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া এবং পরিমাণ মতো লবণ অ্যাড করে ভালোভাবে ভেজে নেব। ভাজতে হবে এমনভাবে যেন মশলাটা পুড়ে না যায়। তো ভাজার সময় এই জিনিসটা সবসময় খেয়াল রাখতে হবে। তো ভাজার সাথে ভাজা হয়ে গেলে তখন আমি এখানে চাল এবং ডাল ঢেলে দিব। আর ঢেলে দিয়ে ভালোভাবে নাড়ব। আর ডালের সাথে অবশ্যই সবজিটা দিয়ে দিব, এতে করে খিচুড়িটার মান ভালো হবে। তো তখন আমি লবণ দিতে ভুলে গিয়েছিলাম, এখন লবণ অ্যাড করলাম পরিমাণ মতো। পরে অবশ্য লবণ দেওয়া যাবে। তো এখন লবণ দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নিব। আসলে ভিডিওটা আমার এক হাতে করা, যার কারণে কিছু কিছু ক্লিপ আমি কেটে দিয়েছি। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। আর এমনভাবে যত বেশি ভাজা হবে তত বেশি খিচুড়িটা খেতে ভালো হবে। ভুনা খিচুড়ির এটাই হচ্ছে টেকনিক। তারপর হচ্ছে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব। আমি এখানে 3 কাপ বলতে 3 মগ চাল নিয়েছি। তো 3 মগের 6 মগ এখানে আমি গরম পানি অ্যাড করেছি। এখানে মনে রাখতে হবে নর্মাল পানি দিলে হবে না, এখানে ফুটন্ত একদম টাটকা গরম পানিটা দিয়ে দিতে হবে। তারপর ঢাকনা দিয়েছি, ঢাকনা খুলে ভালোভাবে নেড়ে দিতে হবে। এখানে পানির বিষয়টা হচ্ছে মেন। পানি যদি 19-20 হয় তাহলে খিচুড়িটা খেতে ভালো হবে না, অর্থাৎ লেটকা টাইপ হয়ে যাবে। এজন্য পানির পরিমাণটা বুঝে দিতে হবে। তারপর নাড়াচাড়া করে ভালোভাবে ঢাকনা দিয়ে আমি ঢেকে দিব। ঢাকনা দিয়ে ঢেকে দেওয়ার পর আমি মাঝখান দিয়ে উঠিয়ে দেখেছিলাম আমার লবণের পরিমাণ একটু কম, তাই আমি সামান্য লবণ অ্যাড করে দিয়েছি এবং ভালোভাবে ঢাকনাটা ঢেকে দিব যাতে করে বাহিরে ধোঁয়াটা না বের হয়। আর এখানে আমি অবশ্যই দমে দিয়েছি। আপনাদের যাদের ভারী পাতিল তাদের দমে দেওয়ার প্রয়োজন নেই, আর যাদের আমার মতো সিলভারের পাতিল তারা অবশ্যই দমে দেওয়ার চেষ্টা করবেন। দমে দেওয়ার পর মাঝখানে 10 মিনিট পর পর এসে নেড়ে দিতে হবে, না হলে কিন্তু তলায় লেগে যেতে পারে। এই বিষয়টা অবশ্যই খেয়াল রাখতে হবে।
তারপর নেড়ে চেড়ে ভালোভাবে আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিব। তারপর এখানে আমি পরিমাণ মতো ঘি অ্যাড করেছি। এটা অপশনাল, বাসায় না থাকলে না দিতে পারেন, তবে দিলে অবশ্যই স্বাদটা ভালো আসে। এর মধ্যে আমি কাঁচামরিচ অ্যাড করেছি 4-5টা। অ্যাকচুয়ালি আমি যখন ভিডিওটা নিয়েছিলাম তখন কাঁচামরিচের দাম অনেক বেশি ছিল, 600 টাকা কেজি ছিল। তো ভালোভাবে ঢাকনা দিয়ে ঢেকে দিব যাতে ভাপটা বের না হয়। এই তো তৈরি হয়ে গেল আমার ঝরঝরে খিচুড়ি। দেখতে পাচ্ছেন অবশ্য অনেকটা ঝরঝরে হয়েছে খিচুড়িটা। এই খিচুড়ির সাথে মূলত আমি ডিম ভুনা করেছিলাম, যে এই ভিডিওটা আমার নেওয়া হয় নাই। আপনারা চাইলে আমি অবশ্যই ভিডিওটি শেয়ার করব। ধন্যবাদ।